আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 হাজির হয়েছি তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের paragraph suggestion নিয়ে। এই সাজেশনটি ইনশাআল্লাহ তোমরা 100% কমন পাবে। পার্ট বি রাইটিং পার্টে তোমাদের প্যারাগ্রাফ থাকবে এবং সেটা থাকবে কোশ্চেন নং 8-এ। এখানে প্যারাগ্রাফগুলোকে আমি দুটি অংশে ভাগ করেছি। একটি অংশ হলো মোস্ট ইম্পর্টেন্ট, আর একটি অংশ হলো লেস ইম্পর্টেন্ট। মোস্ট ইম্পর্টেন্টে এখানে 10টি প্যারাগ্রাফ রয়েছে, সেগুলো হলো school magazine, a school library, street অথবা road accident, a winter morning, tree plantation, traffic jam, load shedding, air অথবা ওয়াটার অথবা এনভায়রনমেন্ট পলিউশন, ডিফরেস্টেশন এবং সর্বশেষ এ বুক ফেয়ার। লেস ইম্পর্টেন্টের ভিতরে রয়েছে 6টি প্যারাগ্রাফ, সেগুলো হলো a tea stall, a street hawker অথবা ফার্মার অথবা rickshaw puller, use and abuse of mobile phone, July movement অথবা রেভলিউশন অফ 2024, গ্রামীণ ব্যাংক এবং সর্বশেষ your national flag. এই সাজেশনটি তোমরা যদি ফলো করো ইনশাল্লাহ এর ভেতর থেকে তোমরা 100 কমন পাবে, তাতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বাকি যে রাইটিং পার্টের সাজেশনগুলো সেগুলো অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিবে, ইনশাল্লাহ তোমাদের খুবই উপকারে আসবে।